তো আসসালামু আলাইকুম বন্ধু, সবাই কেমন আছো? তো গ্যারেজ থেকে গাড়ি বাড়িতে নিয়ে এসেছিলাম, দু তিন দিন হয়ে গিয়েছে, তো ভিডিও করা হয়নি। লাইট টাইট সব ঠিক করে নিয়ে চলে এসেছি। তো গাড়ি আর যা কাজ ছিল টুকটাক করিয়েছি। তো চলো, কি গাড়ি এখানে দাঁড় করানো আছে। তো গাড়ি মোটামুটি হালকা করে মুছেছি, মুছে রেখে দিয়েছি কারণ ধুলো পড়ে গেছে। এখনও ধুলো আছে অবশ্য দু এক জায়গায়। দাঁড়াও দেখো, পুরোপুরি গেট আপ চেঞ্জ করে দিয়েছি। আগে যেরকম ছিল তো এখন সেরকম নেই আর কি। মোটামুটি ভোল পুরোপুরি চেঞ্জ করে দিয়েছি। সামনে এই জায়গাটা মনে করো মানে কাজটা ঝাপসা হয়ে গেছিলো বলে একটা পেপার মেরে দিয়েছি পুরোপুরি এখান থেকে এ করে। আর একটা লাইট জ্বলবে না আর, বুঝতে পারলে, টোটাল বন্ধ। তো এই লাইটটা নিয়ে এসেছিলাম মল্লিক বাজার থেকে, দুটো দুটো নিয়ে এসেছিলাম। তো উনিশশো টাকা নিয়েছিল দুটো লাইট শুধু।
पैसा ही पैसा होगा।
ও আর মোটামুটি লাইটটা লাগিয়েছি, এটা গাড়ি ইঞ্জিন একটু কাজ করিয়েছি। তো পিছনে ব্রেক শু বাদ দিয়েছি, ব্রেক শুটা খারাপ হয়ে গেছিলো।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
পিছনে সামনেরটা ভালোই আছে আপাতত। তো পিছনে এই লাইটটা খারাপ হয়ে গিয়েছে, এই লাইটটা তো এটা চেঞ্জ করতে হবে। এটা ইন্ডিকেটার ব্রেক মারলে আলো জ্বলে, তো খারাপ হয়ে গিয়েছে। তো আর এই জায়গাটায় স্টিকার এখানে আগে একই ছিল, my dad my hero, তো এখানে লিখেছি তো my dad is my hero, আর এখানে একটা ছবি দিয়েছি এমনি জাস্ট।
Oh my God!
আর King কিংই তো আছে মোটামুটি, যা ছিল তাই আছে। আর এখানে একটা ছোট মডগেট কেটে লাগাতে হবে, ছিল একটা, সে কি করেছে মিস্ত্রি ওটাই আর কি। তো এদিক থেকে ঠিক এরকম দূর থেকে এই লাগছে। তো এখন দিনের বেলায় লাইটটা অত বোঝা যাবে না, তাও একবার জ্বালিয়ে দেখাই। চার রকম,
अरे कहना क्या चाहते हो?
এ দেখো, এটা লাল পার্কিং, এটা হলুদ লাইট, দাও দূর থেকে দেখায়। এটা লাল, দুই সাইডে লাল জ্বলবে, এটা হলুদ আর এটা সাদা, না এটা দু রকম কালার।
এই আর মনে করো ব্রেক মারলে তেমনি আলো জ্বলে ভিতরে, এখানে এক জায়গায় এখানটায় আলো। আর ইন্ডিকেটার এই এইটা খারাপ হয়ে গিয়েছে, এটাই জ্বলছে। আর এই সাইডেরটা খারাপ হয়ে গিয়েছে, ব্রেক মারলে এখানে লাল আলো জ্বলতো, ওটা খারাপ হয়ে গিয়েছে, মানে ওটা চেঞ্জ করতে হবে। আর সামনে সামনে এই সাইডে ইন্ডিকেটারটা খারাপ হয়ে গিয়েছে, এটাটাও ভালো আছে, এটা মানে দুটো একসাথেই চেঞ্জ করতে হয় করাতে হলে। তো ঠিক এই দূর থেকে আমার King তো কিংই, বুঝতে পারলে। শের রাস্তা থেকে যখন যাওয়ার সাইলেন্সার তো আমার সেই।
ऐसे तो नहीं होता है।
তো তো রাজার সাথে সাক্ষাৎ হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক দিয়ে যাবেন। তো বাই।